কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি হওয়ার জন্য এত শ্যাওলা হয়ে গেছে চারিদিকে। আজকে তাই উঠানের মধ্যে ব্লিচিং ছড়াবো, অনেক ভয়ঙ্কর রকম স্লিপি হয়ে গেছে, বাচ্চাগুলো সব কাছাড় খেয়ে খেয়ে পড়ছে। কয়েকদিন ধরে এত বৃষ্টি হলো। ব্লিচিং আনা হয়েছে, 4 কেজি ব্লিচিং আনা হয়েছে। ব্লিচিং ছড়িয়ে ঝাঁটাতে করে ভালো করে ঘষে দেবো পুরো উঠান। কি অবস্থা হয়েছে। আজ একটু রোদ করেছে, রোদের দিনে ব্লিচিংটা ছড়িয়ে দিই, তাহলে আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই মনে হচ্ছে। আজকে বৃষ্টি হলে ধুয়ে যাবে, তাই আজকে রোদের দিন একটু দিয়ে ভালো করে ঝাঁটা দিয়ে লেপে দিব, কাদা লেপার মতো। দেখো এইভাবে করে পুরো ছড়িয়ে দিয়েছি। এবারে ঝাঁটা দিয়ে পুরো লেপে দিব। এইভাবে করে পুরো পাউডার মাখানো মতো মাখিয়ে দিলাম। একটু বেশি বৃষ্টি হলে এই একটা সমস্যা, চারিদিকে শ্যাওলায় ভরে যায় আর স্লিপ হয়।
দেখো ঝাঁটা দিয়ে লেপা কাজ শেষ, এখন এইভাবেই রেখে দিব। এখন আর জল দিয়ে ধুবো না উঠানটা, এখন এইভাবেই থাক, তাহলে শ্যাওলাগুলো পুরো উঠে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, কমেন্ট করবে। আজকে রোদ ঝলমল দিন বেশ, আর রোদের দিনে তাই উঠানটাকে পুরো ঘষা মাজা করে দিলাম ব্লিচিং পাউডার দিয়ে।